আমাকে তুমি দেখিয়েছিলে একদিন মস্ত বড় ময়দান, দেবদারু পামের নিবিড় মাথা মাইলের পর মাইল, দুপুরবেলার জনবিরল গভীর বাতাস, দূর শূন্যে চিলের পাটকিলে ডানার ভিতর অস্পষ্ট হয়ে হারিয়ে যায়, জোয়ারের মতো ফিরে আসে আবার। জানলায় জানলায় অনেকক্ষণ ধরে কথা বলে। পৃথিবীকে মায়াবীর নদীর পাড়ের দেশ বলে মনে হয়। তারপর দূরে, অনেক দূরে, খররৌদ্রে পা ছড়িয়ে বর্ষীয়সী রূপসীর মতো ধান ভানে গান গায়, গান গায়। এই দুপুরের বাতাস, এক একটা দুপুরে এক একটা পরিপূর্ণ জীবন অতিবাহিত হয়ে যায় যেন। বিকেলে নরম মুহূর্ত, নদীর জলের ভিতর সম্বর, নীলগাই হরিণের ছায়ার আসা যাওয়া, একটা ধবল চিতল হরিণীর ছায়া, আতার ধূসর ঘিরে গড়া মূর্তির মতো নদীর জলে সমস্ত বিকেল ধরে স্থির। মাঝে মাঝে অনেক দূর থেকে শ্মশানের চন্দন কাঠের চিতার গন্ধ, আগুনের ঘিয়ের ঘ্রাণ। বিকেলে অসম্ভব বিষণ্ণতা। ঝাউ হরিতকি শাল নিভন্ত সূর্যে, পিয়াশাল পিয়াল আমলকি দেবদারু, বাতাসের বুকে স্পৃহা উৎসাহ জীবনের ফেনা। সাদা সাদা ছিট কালো পায়রার ওড়াউড়ি জ্যোৎস্নায় ছায়ায় রাত্রি, নক্ষত্র ও নক্ষত্রের অতীত ও নিস্তব্ধতা, মরণের পরপারে বড় অন্ধকার, এইসব আলো প্রেম ও নির্জনতার মতো।